এর শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন রাজবাড়ী জেলার মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব সুলতানা আক্তার স্যার। এছাড়াও আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আবু রাসেল, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল রাজবাড়ী। অত্র অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন রাজবাড়ী পৌরসভার সম্মানিত প্রশাসক এবং জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ীর উপপরিচালক স্থানীয় সরকার জনাব মাজহারুল ইসলাম স্যার। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক স্যার, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব স্যার, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি স্যার এবং বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট স্যার। এছাড়াও এখানে উপস্থিত রয়েছেন রাজবাড়ী জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, রাজবাড়ী পৌরসভার কর্মকর্তা কর্মচারীবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, সকলকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যে 4 লক্ষ টাকার বাজেটের মধ্যে আমাদের এই প্রকল্পটি খুব নান্দনিকভাবে খুব অল্প সময়ে এবং টেকসই ডিজাইনের মাধ্যমে এই পরিকল্পনা বাস্তবায়ন করেছেন আমাদের পৌরসভার দায়িত্বে যে প্রশাসক সম্মানিত ডিডিএলজি মহোদয়, সার্বিক নির্দেশনা দিয়েছেন আমাদের জেলা প্রশাসক মহোদয়। এটা এই এলাকার নান্দনিক করার জন্য শুরু থেকেই আমাদের জেলা প্রশাসক মহোদয় এসে 3 বছর মেয়াদি বিভিন্ন ইন্ডিকেটরে শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, এলাকার উন্নয়ন, মানব সম্পদ উন্নয়ন, দক্ষ মানব সম্পদ ব্যবস্থাপনা সহ এলাকার পর্যটন কেন্দ্র কিভাবে বিকশিত করা যায় 3 বছর মেয়াদি জেলা প্রশাসনের নিজস্ব পরিকল্পনা এবং এর সাথে ক্যাবিনেটের নির্দেশনার সংমিশ্রণে চমৎকার যে বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি তার একটা ছিটে ফোঁটা আজকে। এছাড়াও আমাদের যে টাউন হল রয়েছে সেখানে 25 লক্ষ টাকার একটা বাজেটের পরিকল্পনা সহ নকশা চলে গিয়েছে লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রিতে। আশা করি পাশ হয়ে আসলে এটা সহ অন্যান্য কাজ আপনারা দেখতে পাবেন। এখানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একটা নান্দনিক সৌন্দর্য, এর পাশাপাশি এখানে কমপক্ষে 50 থেকে 150 লোকের একটা স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা, তারা সেটা পার্মানেন্ট দোকান থেকে শুরু করে অস্থায়ী বাদাম, বোট, পত্রিকাওয়ালা, এছাড়া ফুচকাওয়ালা সহ নান্দনিক সৌন্দর্য থাকবে। বিকেলবেলা সৌন্দর্য উপভোগ করবে। এলাকার লোকজনের সৌন্দর্য উপভোগ করার জন্য চিত্ত বিনোদনের উৎস হিসেবে এটা কাজ করবে এবং এলাকার যুব সমাজ তাদের বিভিন্ন অনুষ্ঠান এখানে, যেমন ঈদ পুনর্মিলনী হতে পারে, সেটা হতে পারে যে কোনো একটা ব্যাচের 2023 বা 2020 যে কোনো একটা ব্যাচের তাদের পুনর্মিলনী সভা এখানে করতে পারবে। এবং এই আশেপাশের নান্দনিক বেঞ্চি সহ এখানে 60 থেকে 70 জন লোক এখানে বসে সহজ কথা যে কোনো ধরনের প্রোডাক্টিভ চিন্তা ভাবনা, আইডিয়া, থট এখান থেকে তারা জেনারেট করতে পারবে। তারই অংশ হিসেবে এই কাজটা করা হয়েছে।
সুধীজন সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। রাজবাড়িতে আসলে বিনোদন কেন্দ্র মতো বিনোদনের জন্য এইরকম কোনো পয়েন্ট নাই যেখানে রাজবাড়িবাসী তাদের গর্ব করার মতো কোনো কিছু আছে। তা আমি মনে করি আজকে গর্ব করার মতো একটা জায়গা শুধু উদ্বোধন হতে যাচ্ছে।
যে জেলা প্রশাসনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে জেলা প্রশাসনের অনেক কাজ, শত শত, এমনকি আমি যদি বলি হাজার হাজার কাজ, সেটাও অত্যুক্তি হবে না, বাড়িয়ে বলা হবে না। এর মধ্যে অন্যতম একটি প্রধান কাজ হচ্ছে যেটা ক্যাবিনেটও আমাদেরকে বা জেলা প্রশাসনকে সবসময় নির্দেশনা দেয় যে পর্যটন শিল্পের বিকাশ ঘটানো। এই যে প্রবহমান পদ্মা আমাদের পাশ দিয়ে বয়ে গেছে, এই ন্যাচারাল এনভায়রনমেন্টটা সবার থাকে না, সব জেলা, সব জনপদ, সব লোকালয়ে থাকে না। তো রাজবাড়ী বাসীর সৌভাগ্য যে এরকম একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটি প্লেস রাজবাড়ী বা নদী রাজবাড়ী পাশ দিয়ে বয়ে গেছে। তবে এটা শুধুই প্রাকৃতিক, এটার সাথে যুক্ত করার বিষয় থাকে যে আমাদের আর্টিফিশিয়াল যে ইম্পোজ, অর্থাৎ এটাকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য বা পর্যটন স্পট হিসেবে গড়ে তোলার জন্য কতটুকু প্রয়াস আমরা নিতে পেরেছি। তো বিভিন্ন সময় বিভিন্ন প্রয়াস রয়েছে। আর আমাদের বর্তমান জেলা প্রশাসক মহোদয় অত্যন্ত নান্দনিকতা জ্ঞান সম্পন্ন এবং বিভিন্ন সময় এটাকে কিভাবে আরো পর্যটকদের জন্য নান্দনিক করা যায়, বিউটিফিকেশন করা যায়, সেটা সবসময় কিন্তু তিনি আমাদের বলছেন। তো সেটা প্রয়াস থেকে আমরা আজকের এই যে ভেন্যুটি পদ্মাপুলক, সেটার উদ্বোধন হতে যাচ্ছে।
রাজবাড়ীবাসীর জন্য। যেই জেলার যেটা থাকে সেখান থেকে তাকে সম্ভাবনা খুঁজে নিতে হয়, সেখান থেকেই পর্যটনের জায়গাটা তাকে বের করে নিতে হয়। এখন পার্বত্য চট্টগ্রামের জেলাগুলোর ব্যাপারগুলো আলাদা, তাদের অনেক প্রাকৃতিক সৌন্দর্য আছে। আবার রাজবাড়ির আছে এই অনিন্দ্য সুন্দর পদ্মা তীর। এটা খুবই ব্লেসিংস। যেমন নদীর অনেক ভাঙ্গনের জন্য প্রতিনিয়ত রাজবাড়ীবাসীকে খুব শঙ্কিত থাকতে হয়। একই সাথে মানে আমি এখানে বসতে বসতে এখন তাকাচ্ছিলাম, কর্মব্যস্ততায় আমরা আসতে পারি না, ওই যে সানসেট ইয়েটা ভিউটা যদি পিছন থেকে এ পাশ থেকে যারা খেয়াল করবেন, এই সৌন্দর্যের সাথে আসলে কোনো কিছুরই তুলনা নাই।
তো আমাদের জেলা প্রশাসনের বরাদ্দটা খুব বেশি থাকে না, আর আমরা শুধুমাত্র একটা জিনিস নিয়ে কাজ করলেও হয় না, আমাদের মসজিদ দেখতে হয়, মাদ্রাসা দেখতে হয়, মন্দির দেখতে হয়, এতিমখানা নিশ্চিতভাবে ফিল করেন। আমরা কিন্তু প্রায়ই আমাদের অফিসাররা আসে এবং আমি আসলে সবার কথা তো বলবো, আমার জেলা প্রশাসনের সবাই কিন্তু আপনারা খেয়াল করেন কিনা, তারা কিন্তু মাঝে মাঝে আসে, এখানে তারা দেখে। এবং ডিডিএল, এডিসি জেনারেল সহ জেলা প্রশাসনের সবার এত ডেডিকেশন ছিল, কাজটা কতটুকু জানি না, কিন্তু এর ভিতরে যে সবার যে কি পরিমাণ ভালো লাগা ছিল, কি পরিমাণ ভালোবাসা ছিল। আমরা সবসময় প্রতিটা জায়গায় চেষ্টা করেছি যে কিভাবে নদীটার ভিউটা আপনাদের জন্য ওপেন করা যায়। ওখানে একটা ওয়াশ ব্লকের কাজ হচ্ছে, যেটা এডিসি জেনারেল বললো। আমাদের কিন্তু এখানে বাতি হবে, আমাদের ডিডিএ যে পৌরসভা থেকে কিন্তু এখানে সোলারের বাতি দেওয়া হবে। এবং আমরা একটা কিছু জনগণের সাথে আলাপ করছি যারা এই জায়গার মেনটেন্যান্সের জন্য আমাদের কাছ থেকে লিজ নেবে, এবং তারা হচ্ছে যে এখানে বিদ্যুতের কানেকশন চেয়েছে, আমি কিন্তু সাথে সাথে সুপারিশ করে দিয়েছি। কেন কি এই যে রাত্রেবেলা যখন এখানে থাকবে লোকজন, উঠতি বয়সী ছেলে মেয়েরা থাকবে, তাদের নিরাপত্তার প্রয়োজন আছে। তো প্রাথমিকভাবে আমরা কিছু হচ্ছে যে সোলারের বাতি এখানে দেবো, একসাথে তো সবটা হয় না, বলেছি তো আমাদের বরাদ্দটা আসলে সীমিত। আমরা কিন্তু কন্টিনিউয়াস আমাদের ইয়ে যে এই নদীর ধার জুড়ে যতটুকু সম্ভব লাইটিং করা, আরো কিছু বেঞ্চি ধাপে ধাপে, মানে বেঞ্চ যেটাকে বলি সেটা টাইলস দিয়ে অথবা এরকম বসার মতো করে। আমি কালও এখানে এসেছি এবং তখনও পানি উন্নয়ন বোর্ডের যে এক্সিএন তার সাথে আলাপ করছিলাম যে ওনাদের ব্যবস্থাপনা আরো কিছু করা যায় কিনা। তারপর হচ্ছে রেইনি সিজন আসলে আমাদের ইচ্ছা যে আমরা এখানে কিছু কালারফুল ফ্লাওয়ার, কৃষ্ণচূড়া, তারপর রাধাচূড়া, সোনালু। তো এখানে আমরা দেখছি যে একজন হচ্ছে বৃক্ষরোপণ করেছে, কিন্তু সেই গাছগুলো হচ্ছে যে ছাগল বা কিছু খেয়ে ফেলেছে। আমরা চেষ্টা করবো এদিকে চারপাশে কিছু দিয়ে বেঁধে রাখতে, যেখানে সেখানে ময়লা না ফেলি, তাহলে কি হবে, এই জায়গাটা সুন্দর থাকবে। আরো যারা আসবে পর্যটক তারা প্রতিদিন সুন্দরভাবে উপভোগ করতে পারবে। এখানে যে গাছগুলো করবো, যদি সেদিন সেই গাছগুলো একদিন বড় হয়, এই নদীর ধারটা জুড়ে যদি সোনালু, কৃষ্ণচূড়া, তারপর হচ্ছে কৃষ্ণচূড়া, রাধাচূড়া সব ফুল যদি ফুটে থাকে, তখন কিন্তু আমরা থাকবো না। আমরা কর্মস্থলে 1 বছর বা 2 বছর, খুব বেশি দিন থাকি না, সর্বোচ্চ 3 বছর। এইখানকার সৌন্দর্যটা আপনারা উপভোগ করবেন, দূর থেকেও আমাদের ভালো লাগবে যে আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করছেন। এছাড়াও জেনারেল বলেছে এডিসি জেনারেল, আমরা কিন্তু যে টাউন হলের যে জায়গাটা সেখানে আমাদের অলরেডি চলে গেছে স্থানীয় সরকার বিভাগে, আমরা অনুমোদন প্রাপ্তির সাপেক্ষে কিন্তু সেখানেও আপনাদের জন্য একটা কিছু আনন্দের বিনোদনের, আপনার শেষ বিকেলে যাবেন, একটু সুন্দর করে বসবেন। তারপর হচ্ছে যে ওখানে একটা খাল আছে ছোট, ওইটার পাড়টা বাধাই করার ইচ্ছা আছে, প্যারাসাইলিং করার ইচ্ছা আছে, যেন বসে আপনারা ওখানে একটু চটপটি খাবেন, ফুচকা খাবেন, চা কফি খাবেন। ওখানে একটু গাছের পাড়টা একটু বাধাই করে, মানে পাশটা বাধাই করে দেওয়ার ইচ্ছা আছে, ছোটখাটো কালচারাল প্রোগ্রাম। এবং এডিসি জেলার যেটা বললো, আপনারা খেয়াল করেন এখন কিন্তু বেশ গরম, এই যে খোলা স্পেসটা আমরা বসেছি, আমাদের কিন্তু কারোই তেমন মানে খারাপ লাগছে না, কারণ নদীর ধারটা জুড়ে যে বাতাসটা, এত সুন্দর মিটিং পয়েন্ট কিন্তু অন্য কোথাও হয় না। উন্নত দেশগুলো কিন্তু নদীর এইসব জিনিস বা সমুদ্রে তারা ষোলো আনাই করে। এই ধরনের জায়গায় যে কোনো কালচারাল প্রোগ্রাম করা, আমাদের কিন্তু প্ল্যান আছে যে আমরা বর্ষাবরণ উৎসব করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদের সবাইকে সুস্থ রাখে। এবং এটা কিন্তু এখানেই করবো ইনশাআল্লাহ, যদি ওয়েদার আমাদের পারমিট করে। তো আমাদের কিন্তু প্রয়াস আছে, কিন্তু সেই প্রয়াসটা কাদের জন্য? আপনাদের জন্য।
Rajbari Journal, সারা বিশ্বে রাজবাড়ী।